আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এই বাইকগুলো সম্পর্কে কিন্তু ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো স্বচোখে দেখে দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আজকে সর্বপ্রথম একেবারে পানির দামে একটা FI ABS বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকটা হচ্ছে পালসার NS 160 cc FI ABS model. এই যে এখানে দেখুন ফুয়েল ইনজেকশন লেখাই আছে, আর এটা থেকে কিন্তু ABSও আছে। এই পাশে দেখুন ABS স্টিকারটাও আছে, সামনে এবং পিছনে দুই জায়গাতে ABS sensor দেওয়া আছে। তো অবিশ্বাস্য একটা দামে বিক্রি করব। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে তারপর আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো বাইকের কন্ডিশনটা আগে দেখুন, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা স্পট নাই, দেখে কিন্তু বুঝতেই পারছেন, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ডও নাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালানো যাবে, যে নিবে সে নিজের নামে নাম্বার করে নিতে পারবে। তো এই বাইকটা আমরা দাম রেখেছি তো ভিউয়ার্স, এই বাইকটা আমরা দাম রেখেছি মাত্র 1,40,000 টাকা। এত কম দামে FI ABS Pulsar NS 160 CC 2023-এর model বাইক কোথাও কিন্তু পাবেন না। চাচ্ছেন ভিউয়ার্স, তারা অবশ্যই এই বাইকটা দেখা মাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এত কম দামে বাইক কিন্তু বেশিক্ষণ থাকবে না। একেবারে পানির দামে 1,40,000 টাকায় FI ABS NS 160 CC বাইক আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। এখন দেখাবো ভিউয়ার্স 2025-এর মডেলের একটা বাইক হর্নেট 2.0। লক্ষ্য করুন, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার এবং রেড কালার স্টিকার আছে। তো এই বাইকটা কিন্তু কিছুদিন আগেই লঞ্চ হয়েছে, তো আমাদের স্টকে কিন্তু চলে আসছে হর্নেট 2.0। রেজিস্ট্রেশনের টাকাটা জমা দেওয়া অবস্থায় আছে। 2025-এর মডেল, 3 থেকে 4 হাজার কিলোমিটার জেনুইন চালানো, কোনো দাগ বা স্পট নাই, দেখে কিন্তু বুঝতেই পাচ্ছেন। এতে টায়ারের যে দাগ, সে দাগগুলো আছে, দেখতে পাচ্ছেন। সুপার ফ্রেশ অবস্থায় আছে বাইকটা। রেজিস্ট্রেশনের টাকাটাও জমা দেওয়া আছে, অর্থাৎ আপনারা চাইলে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, এক্সট্রা করে কোনো খরচ হবে না। এই যে দেখুন ব্যাংক জমা স্লিপ। আর এদিক থেকে দেখুন ওই পাশেও ফ্রেশ, এই পাশটাও কিন্তু একেবারেই ফ্রেশ, নতুন বাইক 2025-এর মডেল, বুঝতেই পাচ্ছেন। হর্নেট 2.0 একেবারে ব্র্যান্ড নিউ বাইক। এ বাইকটা আজকে আমরা অবিশ্বাস্য একটা দামে দেব, এত কম দামে কিন্তু কেউ বিক্রি করেনি। দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ বাইক হর্নেট। এটাতে কিন্তু এবিএসও আছে, এটা দেখুন এবিএসও আছে। যেহেতু 2.0 তো বুঝতেই পাচ্ছেন বাইকটা রিসেন্ট, যেটা এখন বর্তমান শোরুমে বিক্রি করতেছে সেই মডেলের বাইক। তো এই বাইকটা আমরা দাম রেখেছি মাত্র 2,60,000 টাকা। নাম্বারের টাকা জমা সহকারে দাম 2,60,000 টাকা। তো বুঝতেই পারছেন ভিউয়ার্স, এত কম দামে কিন্তু কেউ বিক্রি করে না। তারপরেও দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে আমাদের থেকে নিতে পারেন। আর যারা এই বাইকটা চালাইছে তারা বলতে পারবে যে অনেক স্মুথ একটা বাইক, 180 সিসির একটা বাইক এটা। তো এরপরে দেখাবো ভিউয়ার্স আরও একটা নিউ মডেল বাইক, এটা হচ্ছে MT version 2। দেখুন dual channel ABS official bike, 5,35,000 টাকা নতুন দাম। এ বাইকটা আমাদের স্টকে কিন্তু চলে আসছে অনেক চিপ প্রাইসে। তো যারা নিতে চাচ্ছেন আগে ভিডিওটা দেখেন, তারপরে বুঝতে পারবেন বাইকের কন্ডিশনটা কেমন। লক্ষ্য করুন ভিউয়ার্স, বাইকটা কিন্তু জেনুইন 4000 কিলোমিটার চালানো, কোনো দাগ বা স্পট নাই, সুপার ফ্রেশ বাইক। এদিক থেকে দেখুন কোনো জায়গায় কোনো দাগ স্পট পাবেন না, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের bike. Upside down shock up.
এবিএসও আছে কিন্তু ভিউয়ার্স। এমটি ভার্সন 2 যেহেতু বুঝতেই পারছেন new model bike, black colour, black কালারটাই সবচেয়ে বেশি চলে, দেখতে সুন্দর লাগে। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় আছে আমাদের কাছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করে নিয়ে চালাতে পারবেন। তো এই বাইকটা আমরা দাম রেখেছি মাত্র 4,50,000 টাকা, অনলি 4,50,000 টাকা দাম। তো ভিউয়ার্স, এই বাইকটা আমরা দাম রেখেছি 4,50,000 টাকা অনলি, নতুন 5,35,000 টাকা দাম। তো আপনারা একেবারে নতুন কন্ডিশন ব্র্যান্ড নিউ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1 লক্ষ টাকা কমে। তারপরেও দামাদামি করার অপশন আছে, যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করে দামাদামি করে নিতে পারেন। আর কুরিয়ারে নিলে আগে বাইকটা ভালো করে দেখবেন, দেখার পরে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা বাইকটা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। জেনুইন 4000 কিলোমিটার চালানো, একদম সুপার ফ্রেশ বাইক, যেহেতু অফিসিয়াল বাইক, সার্ভিস ওয়ারেন্টি বই সহ সব কিছু A to Z আমাদের কাছে পেয়ে যাবেন। বাইকের ইঞ্জিন গ্যারান্টি ওয়ারেন্টি সব পেয়ে যাবেন। এখন দেখাবো ভিউয়ার্স আরও একটা কম বাজেটের বাইক, যারা মনোটন লাভার, মনোটন স্টকে আসছে একেবারে পানির দামে। এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন। আর মনোটনের ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখুন ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো দাগ স্পট নাই। এ বাইকটা 2023-এর মডেল, রেজিস্ট্রেশন ছাড়া, শুধু নাম্বারের টাকাটা জমা দেওয়া আছে। তো যে নিবে সে নিজের জেলায় নিজের নামে নাম্বার করে নিয়ে চালাতে পারবে। এটা আমরা দাম রেখেছি 1,50,000 টাকা অনলি, অনলি 1,50,000 টাকা দাম। এত কম দামে কিন্তু আর কোথাও এরকম কন্ডিশনের বাইক পাবেন না। 1,50,000 টাকায় মনোটন, তাও নাম্বারের টাকা জমা দেওয়া অবস্থায় আছে। নেবেন আর চালাবেন, আর যেখানে ইচ্ছে সেখানে নাম্বার করে নিতে পারবেন। এখন দেখাবো পালসার N160। Viewers, এটা হচ্ছে অনটেস্ট পালসার N160, 2024-এর মডেল, ফ্রেশ কন্ডিশনের বাইক, দেখতে পাচ্ছেন কোনো দাগ বা স্পট নাই, একেবারে super fresh bike, black colour, দেখুন কোনো দাগ বা স্পট নাই। পালসার N160, dual channel ABS, সামনে এবং পিছনে দুই চাকাতেই কিন্তু এবিএস ব্রেক আছে। তো এই বাইকটা আমরা বিক্রি করব অনলি 2,10,000 টাকায়, অনলি 2,10,000 টাকা দাম। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। এত কম দামে কিন্তু কোথাও বাইক পাবেন না। N160 FI dual channel ABS, এটার কিন্তু কার্বুরেটরও পাওয়া যায়, কার্বুরেটরের দাম কিন্তু অনেক কম ভিউয়ার্স। আর এটা কিন্তু FI ABS বাইক, যেটার দাম 2,70,000 টাকার উপরে।
এই বাইকটাই কিন্তু 2,10,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন। এখন দেখাবো ভিউয়ার্স, যারা এ জিক্সার বাইক খুঁজতেছেন, জিক্সার আছে আমাদের স্টকে, কার্বুরেটর আছে, এফআই আছে। তো দেখতে পাচ্ছেন 2025-এর নিউ মডেল, ব্ল্যাক কালার একটা বাইক, ব্ল্যাকের মধ্যে নিয়ন স্টিকার, কার্বুরেটর, 2025-এর মডেল বাইক, 3 মাস বয়স, একেবারে ফ্রেশ, ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো দাগ বা স্পট নাই। দেখুন সবগুলো সার্ভিসই কিন্তু পেয়ে যাবেন, কোনো দাগ বা স্পট পাবেন না বাইকে, একেবারে নতুন কন্ডিশনের বাইক। 3 মাস বয়স ভিউয়ার্স, 2025 সালেই কেনা, তো বুঝতেই পারছেন বাইকটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা আমরা দাম রেখেছি মাত্র 2,20,000 টাকা, অনলি 2,20,000 টাকা দাম। দামাদামি করার অপশন আছে, যারা নিতে চাচ্ছেন দামাদামি করে নিতে পারেন। দেখুন কোনো দাগ বা স্পট নাই, এদের র্যাঙ্কনের লোগো সহকারে আছে। এপাশ থেকে দেখুন একেবারে ফ্রেশ নতুনের মতো বাইক। এখন দেখাবো orange silver colour FI bike, এটাও নতুন কন্ডিশন আছে ভিউয়ার্স, কোনো দাগ স্পট নাই, একেবারে নতুন কন্ডিশন। দেখুন যারা জিক্সার নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে এই বাইক দুটো দেখতে পারেন, 100% পছন্দ হবে, কোনো দাগ বা স্পট পাবেন না, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে বাইকটা, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন সার্ভিস ওয়ারেন্টি সব কিছু আপনারা নতুন থাকলে যেরকম পাওয়া যায়, নতুন শোরুম থেকে কিনলে সেম টু সেম পাবেন। দেখুন হেডলাইট কন্ডিশনটাও দেখুন, একেবারে সুপার ফ্রেশ। তো এটার দাম রেখেছে আমরা এফআই, এ বাইকটা হচ্ছে 2,25,000 টাকা, অনলি 2,25,000 টাকা। তারপরে দেখাবো Gixxer SF bike, SF FI ABS, orange silver colour. এটাও আমরা একেবারে পানির দামে দিয়ে দেব। যারা SF FI ABS খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন আমাদের থেকে। FI ABS model, orange silver colour, এটা আমরা দাম রেখেছি মাত্র 2,60,000 টাকা। কোথাও এই দামে বাইক পাবেন না ভিউয়ার্স, অনলি 2,60,000 টাকা দাম। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন দেখাবো ডাবল ডিস্ক একটা বাইক, 2020-এর মডেল। দেখুন সিলভার আর মেরুন কালার, সামনে এবং পিছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক, ডুয়াল টন, এটা জিক্সার ডুয়াল টন। দেখুন সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন জিক্সার এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটা আমরা দাম রেখেছি মাত্র 1,50,000 টাকা। ডাবল ডিস্ক বাইক ভিউয়ার্স, 1,50,000 টাকা অনলি দাম। দেখতেই পাচ্ছেন বাইকটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোনো দাগ বা স্পট নাই, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, অনলি 1,50,000 টাকা, ডাবল ডিস্ক জিক্সার। তারপরে দেখাবো পালসার বাইক। পালসার এটা হচ্ছে UG4, এটা আমরা দাম রেখেছি 1,25,000 টাকা। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন, ফ্রেশ কন্ডিশন, 1,25,000 টাকা অনলি। এ পাশে আরও একটা আছে, সেম প্রাইস 1,25,000 টাকা, এটাও রেজিস্ট্রেশন ছাড়া, এটা বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। দুটো বাইকই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। তো আজকে যে বাইকগুলো দেখালাম ভিউয়ার্স, এই বাইকের মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যারা কুরিয়ারে নেবেন তারা আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকাটা কুরিয়ারে যখন অফিস থেকে বাইকটা আপনাদের বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস, আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো সচক্ষে দেখে দাম দর করে নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।